দর্শক, স্বাগত জানাচ্ছি কালবেলার ফেসবুক পেজ থেকে। আজও ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে এভাবে সিরিয়াল ধরে
জমানো ব্যাংক।
এইটা দেখে যান একটু হেডলাইনটা।
আমাদের A positive, A positive, A for apple positive blood লাগবে আমাদের। এ ফর ডিএমসিতে আমাদের এ পজিটিভ ব্লাড লাগবে ডিএমসিতে এক ব্যাগ। খুবই আর্জেন্ট, খুবই আর্জেন্ট। যারা আছেন, যিনি যিনি দিতে পারবেন তাড়াতাড়ি দোতলায় টিএসসি দোতলায় IT committee রুমে চলে আসুন।
আপনি গণহারে ধরে রাখছেন নাকি?
ধন্যবাদ।
এই কি বলতে যাচ্ছিলেন আপনি?
এক নাম্বার ইস্যু হচ্ছে লাইফ জ্যাকেট দরকার। দুই নাম্বার ইস্যু হচ্ছে মানে আপনাদের মিডিয়াদের।
লাইফ জ্যাকেট এভাবে কিনতে গেলে খুবই সমস্যা পড়তে হচ্ছে, আমরা বিষয়গুলো জানি। আর অন্য দর্শক, স্বাগত জানাচ্ছি কালবেলার ফেসবুক পেজ থেকে। আজও ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে এভাবে সিরিয়াল ধরে সিরিয়াল ধরে এভাবে কিন্তু বন্যার্তদের জন্য টাকা দিচ্ছেন অনেকে।
জমানো ব্যাংক
এখানে একজন তিন বছরের শিশু হবে, তিনি তার জমানো টাকাটি এখানে নিয়ে এসেছেন এবং বন্যার্তদের জন্য তার জমানো ব্যাংকটি দিচ্ছেন। একটু একটু যাদের সাথে এসেছে তাদের সাথে একটু কথা বলতে চাই। তোমার নাম কি বাবু? কি নাম? কে, কার টাকা এটা? কার টাকা? দর্শক, হ্যাঁ, যে যারা দান করতে আসছেন শিশুরা, তাদেরকে
আপনারা দাঁড়াতে হলে হলুদ খুঁটির ওই পাশে যান, আর যারা পথচারী টাকা জমা দিতে আসবেন তারা বুথের সামনে আসুন, অন্য কেউ বুথে।
টাকা দিতে আসছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বিশাল অঙ্কের টাকা কিন্তু ইতিমধ্যে জমা হয়ে গেছে। এখনো সকাল থেকে তারা দিচ্ছেন। আর কি উদ্দেশ্য দিলেন? কি উদ্দেশ্যে দিলেন আসলে? আচ্ছা, দর্শকের সংখ্যা অনেক বেশি, তারা তাদের টাকার সংখ্যা কম হলেও তাদের যে উৎসাহ উদ্দীপনা সেটি দেখে আসলে আশাবাদী এখানকার যারা টাকা কালেকশন করছেন তাদের ভিতরে একটি, আমরা যদি দু একজনের একটু মন্তব্য জানতে চাই আসলে কি পরিমাণের টাকা এখানে নিয়ে এসেছেন, কারা কিভাবে নিয়ে এসেছেন, আমরা এখানকার যারা টাকা জমা নিচ্ছেন তাদের সাথে একটু কথা বলতে চাই। এখানকার লাইভ আছে, একটু কথা বল।